আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তে চলে আসলাম আবারও DB Bet নিয়ে গেম প্লে করার জন্য। তে ক্রাশ গেমটা খেলবো। তে মোটামুটি ষাট কে ডিপোজিট নিছি, দেখি কিছু করতে পারি কিনা। তে DB Bet হচ্ছে একটা নতুন একটা সাইট, ভালো উইনিং দেয়। তে প্রথম বেট দুই হাজার করে ধরলাম। এখানে ভালোই উইনিং দেয়, প্রচুর উইনিং দেয়। সেই জন্য কিন্তু আমি কিন্তু এত অ্যামাউন্ট নিয়ে ডিপোজিট করে গেম প্লে করি, কারণ আমি সফলতা পাই সেই জন্যই আমি এত ডিপোজিট নিয়ে গেম প্লে করি। তো DB Bet হচ্ছে অনেক ভালো একটা সাইট, সাইটে প্রচুর পরিমাণ উইনিং দেয়। আর DB Bet একটা নতুন একটা সাইট, এই সাইটে প্রচুর পরিমাণ উইনিং দেয় আর কি। তে এই DB Bet হচ্ছে ভালো একটা সাইট। তো একটা থ্রি এক্স কোপ দেবো, আরে ভাই থ্রি এক্স ফাটাইছে। তো ব্যাপার না, দেখা যাক। তারপর সেম বেট করলাম। তে এই স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে, স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে S S four K, S S four K promo code দিয়ে আপনারা DB Bet অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে গেম প্লে করবেন, তো অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। তো একটা রিস্ক নেব, থ্রি এক্স ফাটাইছে। তো এখন একটু ব্যালেন্স বাড়ালাম, তা আট হাজার একশো এবং দুই হাজার করে নিলাম, কারণ এখন উঠতে পারে। তো স্ক্রিনের উপর প্রোমো করতে অবশ্যই আপনারা তো স্ক্রিনের উপর প্রোমো করতে অবশ্যই আপনারা DB Bet অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। তো DB Bet একটা ভালো একটা সাইট। এখন অ্যামাউন্ট একটু বাড়াইছি, দেখি একটা কোপ দেব। তো থ্রি এক্স এ মারলাম, তো একটা কোপ দেবো, কারণ পঁচিশ হাজার আটশো উনচল্লিশ টাকা তুলছি। তো পাঁচ হাজার টাকা আমি টেন এক্স এ মারবো, আরে সেভেন এক্স এ ফাটাইছে। তা আমি একটু লোভ করার কারণে কিন্তু আমি মারাটা খেলাম। আমি কিন্তু সেভেন এক্স এ তুলতে পারলে কিন্তু তুলতে পারতাম, কিন্তু আমার কোনো অনেক অনেক প্রফিট করতে পারতাম। তো আমি একটু লোভ করছিলাম, সেই জন্য কিন্তু মারাটা খাইলাম। তো আবারও সেম বেট করছি, তো আবারও সেম বেট করলাম। তো এই ডিপি বেট, ডিবি বেটে ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, এক থেকে দুই মিনিটে ডিপোজিট উইথড্র হয়ে যায়। তো আবার এখন একটু থ্রি এক্স এ তোলার টার্গেট নিলাম, আট হাজার একশো টাকার সাতাশ হাজার ছয়শো একুশ টাকা তুললাম। তো এটা সেই সময় সেভেন এক্সে মারা খাইছে, এখন টেন এক্সে তুলবো, আর এইট এক্সে মারা খাইলাম। আবার আবার একটা রিস্ক নিছিলাম, কিন্তু হইলো না। তো আবারও সেম বেট করলাম। তো এখন আর বেশি লোভ করবো না, দেখি থ্রি এক্সে দুটাই তুলবো, তো এখন আর রিস্ক নেব না।
তো থ্রি এক্স একটা তুললাম। তো যাক, যাইতাছে যেহেতু একটু মন চাইলো যে টেন এক্সে তুলবো, দুইটা মারা খাইছি সেভেন এক্সে এইট এক্সে, টেন এক্সে তুলে ফেললাম। তে বাহান্ন হাজার আটশো টাকা কিন্তু তুলে ফেললাম। তো আমার কিন্তু ব্যালেন্স কিন্তু এক লক্ষ তেরো হাজার বত্রিশ টাকা হয়েছে। তো বন্ধুরা, আর গেম প্লে না করলে কিন্তু হয় যে, যেহেতু ষাট কে ডিপোজিট দিয়ে আমি এক লক্ষ তেরো হাজার টাকা বেনে ফেলছি, তে আর না খেললেই কিন্তু ভালো, যে আমার অনেক প্রফিট, দিনে অত প্রফিট লাগবে না, তে কম করে প্রফিট থাকলেই চল্লিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার প্রফিট থাকলেই কিন্তু হয়ে যায়। তে অবশ্যই আপনারা এই স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, S S four K promo code.